যদিও আমরা এদেশে নব্বই পার্সেন্ট মুসলমান দাবি করি, যদিও আজকে আমরা সমগ্র গ্রামের মানুষ একত্রিত হয়ে এই কুলাঙ্গার মুরতাদ বাপ বেটার ফাঁসি চেয়েছি, কিন্তু তিন দিন আগে আমরা প্রাথমিক প্রথম অবস্থায় আমরা তার বিচার চেয়েছি। ভাগ্যের নির্মম পরিহাস, সরাসরি ওসি মহোদয় সহ প্রশাসনের লোক আমাদেরকে আশ্বস্ত করেছিল বিচার করবে, কিন্তু আপনারা শুনে থাকবেন আজ পর্যন্ত তাদের বিচার করা হয়নি। আপনারা বিচার করবেন, গ্রেপ্তার করবেন দূরের কথা, আমরা দেখেছি তাদেরকে সেম এক্সিট দিয়েছেন।
কোনো বিচার হয় নাই। কারণ আজকে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হইতো, আজকে ঠিকই ইসলামের অবমাননাকারীদের বিচার হইতো। নবীর অবমাননাকারীর কোন আইন বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত হয় নাই। আজকে আপনারা ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন একটা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি আপনারা চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ এই বাংলার জমিনে যত মুরতাদ হইতে হবে তাদের বিচার আইনগতভাবে বিচার করা হবে।
আমাদের প্রাণের স্পন্দন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এখানে কোনো ব্যক্তিগত, পারিবারিক কিংবা রাজনৈতিক ইস্যু নয়। একটাই ইস্যু, এই সালাউদ্দিন মুকুল এবং তার সন্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয় মামলা হতে হবে। শুভকে আনা সম্ভব না হলেও তার পিতা এখন অবাধে বিচরণ করছে। তাকে যারা সহযোগিতা করবে তারাও নাস্তিক। বাংলায় নাই, এই মুকুলকে গ্রেফতার করতে হবে। আমাদের সকল জনতা শান্তি শৃঙ্খলাভাবে কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ।
নবীকে গালি দিবে, নবীর উপরে কুরুচিপূর্ণ আচরণ করবে, কালিমা লেপন করবে, যদি ফুলের টুকার চিন্তা করা হয়, নবীজির বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, কোন দল নয়, কোন মত নয়, কোন সুন্নি নয়, কোন অন্য কোন দল নয়, তাকে যেখানে পাবে সেখানে হত্যা করা।
চাইলে তাকে আমেরিকা থেকে ধরে এনে বাংলাদেশে বিচার করতে পারেন। বিলম্বে তাকে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলাতে না পারেন। আজকে আপনারা দেখেন এটা শুধুমাত্র একটা মিস কল, ডাইরেক্ট করে অপেক্ষায় থাকেন। তার আন্দোলন কত তীব্র তখন আপনারা টের পাবেন। যারা তার তার শরীক হয়ে বিভিন্ন পায়তারা করছে তার বাঁচানোর জন্য, তাদেরকে সামাজিকভাবে গ্রামীণভাবে।
সকল পর্যায়ে তাকে আমরা বয়কট করব।
গোকর্ণ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সৈয়দ শাহিন সাহেব, সৈয়দ শাহিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গোকর্ণবাসী আজকের যেই ব্যথা নিয়ে, যে কষ্ট নিয়ে, যে নবীকে হৃদয়ে ধারণ করে নবীকে আঘাত করা মানে প্রতিটি মানুষের হৃদয়ে আঘাত করে, কখনোই কেউ সহ্য করতে পারে না। এটা ইমানি দায়িত্ব আমাদের। এমন একটি কথা সে বলেছে, এটা কোনোভাবেই কেউ মানতে পারে না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ আমাদের গোকর্ণের যে প্রতিবাদ সভা অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে হয়েছে। প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আওয়ামী লীগ যদি শেখ মুজিবুরের হত্যাকারীকে ইন্টারপোলের মাধ্যমে আনতে পারে, তাহলে কেন প্রশাসন এই মুরতাদ, এই সন্ত্রাসী এবং তাকে কেন আনা যাবে না? আমরা এই কোটি মানুষের হৃদয়ের আঘাতের দিকে চিন্তা করে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে ইন্টারপোলের মাধ্যমে তাকে এনে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করে।